মহাসুখবর, এবার HSC two thousand twenty five শিক্ষার্থীদের গণহারে পাশ করাচ্ছে শিক্ষা বোর্ড। যে সাতটি যুক্তিসঙ্গত কারণে সেই পাশ করানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। সুতরাং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। HSC two thousand twenty five তোমাদের যারা এবার দু হাজার পঁচিশ সালে তোমরা এইচএসসি পরীক্ষাটা দিয়েছো, তোমরা জাস্ট শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের জন্য একটা মহা সুখবর নিয়ে এসেছি। এইবার কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানে পঁচানব্বই পার্সেন্টে পাশ রাখছে। সো যে সাতটি কারণে মূলত এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই সাতটি কারণ যদি আমরা একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছি যে প্রথম কারণটা হিসেবে আছে S S C two thousand twenty five বিতর্কের প্রতিক্রিয়া। মানে গত S S C two thousand twenty five পরীক্ষায় প্রচুর শিক্ষার্থী ফেল করায় সমালোচনার ঝড় ওঠে। এবার সেই নেতিবাচক ভাবমূর্তি কাটাতে বোর্ড অধিকাংশ শিক্ষার্থীকে পাশ করাচ্ছে। মানে যেহেতু গত বছর সমালোচনার শিকার হয়েছিল শিক্ষা বোর্ড এবং একটা স্টুডেন্ট আসলে ফেল করে ফেললে তার লাইফ থেকে একটা বছর চলে যায়। সো ওই দিক বিবেচনা করেই কিন্তু পাশ করানোর চিন্তা ভাবনা তারা মাথায় এনেছে। তারপর দেখতে পাচ্ছ যে অপশন দুই আছে উচ্চ শিক্ষায় ভর্তির সংকট কাটানো। বিশ্ববিদ্যালয় কলেজ আসন খালি থাকার ঝুঁকি এড়াতে এবার বেশি শিক্ষার্থীকে পাশ করানো হচ্ছে। তারপর তৃতীয়তা যেটা আছে জাতীয় শিক্ষানীতি ও সরকারের ভাবমূর্তি। যেহেতু মানে সরকার চায় পাশের হার বেশি হোক, যাতে শিক্ষার সূচক ও আন্তর্জাতিক ইমেজ উঁচু থাকে, মানে বাহিরের দেশগুলোতে যাতে বাংলাদেশের শিক্ষার মানটা বেশি থাকে, সেজন্যই বলা হয়েছে যে জাতীয় শিক্ষানীতি ও সরকারের ভাবমূর্তি, তিন নম্বর অপশন। তারপর চার নম্বর অপশনে আছে মানসিক চাপ কমানো ও ছাত্রবান্ধব নীতি। শিক্ষার্থীদের হতাশ ও ড্রপ আউট রোধে বোর্ড প্রশ্ন ও মূল্যায়নে শিথিলতা দিয়েছে। তারপর পাঁচ নম্বর অপশন আছে ডিজিটাল রিসোর্স ও coaching boom. YouTube online class, mobile apps, coaching সাপোর্টে গড়পড়তা শিক্ষার্থীরাও এখন ভালো প্রস্তুতি নিতে পারছে। তারপর ছয়ে আছে রাজনৈতিক চাপ ও সামাজিক চাপ। প্রতিটি বছর ফলাফলের সঙ্গে রাজনৈতিক প্রভাবও যুক্ত থাকে। এবার এবারের নির্বাচনমুখী পরিবেশে সরকারের উপর সামাজিক চাপ রয়েছে, যেন পাশের হার বেশি দেখানো যায়, যাতে সাধারণ মানুষ খুশি থাকে। এটাও একটা কারণ, বুঝছো, এটাও একটা যুক্তিযুক্ত কারণ। তারপর দেখতে পাচ্ছ যে সাত নম্বর কারণটা হিসেবে রাখা হচ্ছে শিক্ষকদের নতুন ট্রেনিং ও নম্বর প্রদানের নীতি। এবার খাতা মূল্যায়নের শিক্ষকদের জন্য আলাদা গাইডলাইন ও ট্রেনিং দেওয়া হচ্ছে। শিক্ষার্থীর উত্তরকে ইতিবাচক মূল্যায়ন করতে হবে, ফলে নম্বর কেটে ফেলার বদলে নম্বর বাড়ানো হচ্ছে, যা গণহারে পাশের পক্ষে কাজ করছে। প্রিয় দর্শক, প্রিয় স্টুডেন্টরা, এই ছিল যে সাতটি কারণ, সেই সাতটি কারণেই মূলত তোমাদের H S C two thousand twenty five তোমরা যারা পরীক্ষাটা দিয়েছো, তোমাদের কিন্তু পাশের হার অন্য বছরগুলা থেকে, বিগত বছরগুলা থেকে, আওয়ামী লীগের সরকারের বছরগুলা থেকেও বেশি আসবে। I mean two ninety five percent pass আসতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ছিল ভিডিওটা। আরও পরবর্তী আপডেট পেতে H S C twenty two thousand twenty five তোমাদের জন্য আরও পরবর্তী আপডেট আছে। সো ওই আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে রাখো, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই নতুন আপডেট সাথে সাথেই তোমরা পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।